সাথে তোমাদের ভাইয়ের কথা হয়, আমার কথা হয়, আলিশার কথা হয়। বিশেষ করে আলিশা কিন্তু চিনে যে ওর বোন, অবশ্যই চিনে, কেন চিনবে না, ওর বড় বোন। আমি অবশ্যই আলিশাকে এমনভাবে বড় করব ওর ভাই বোন সবাইকেও চিনবে যে সবাই ওর রক্ত, আর রক্ত কখনো কাটলে ভাগ করা যায় না। সো অবশ্যই ওর বোনের সাথেও কথা বলে। আকসাও নিজেই নিজে থেকে ওর বাবার সাথে কথা বলার সময় হচ্ছে বলে আলিশাকে দেখাও, বেশিরভাগ সময় আলিশাকেই দেখে, ওর ছোট বোনকে দেখে। তো আজকে
তিশাকে এমনভাবে মানুষ করবে তিশা, যাতে করে সে তার সব ভাই বোনদের চিনতে পারে, সবাইকে একসাথে নিয়ে বাঁচতে পারে, একসাথে নিয়ে চলতে পারে। এমনটাই বললেন তিশা তার ব্লগে। বললেন, আমি সবসময় চেষ্টা করব আমার মেয়েকে ভালো শিক্ষা দেওয়ার জন্য, সে তার ভাই বোনদের যে বড় হয়ে চিনে, সে তার ভাই বোনদের সাথে যে মিশতে পারে, এমনটাই বললেন। আর এটা যে তিশা আখিকে খোঁচা মেরে কথাটা বলেছে সেটা কিন্তু সবাই বুঝে ফেলেছে, কারণ আখি বলেছিল লাইভে এসে সে কারোর সাথে সম্পর্ক রাখতে চায় না, কারোর ছবি দেওয়ালে টানাতে চায় না, কারণ সে তার ছেলেকে নিয়ে একা একা থাকতে চায়। আর এই কথাটা বলবেই না কেন, কারণ আখিকে যেভাবে তাড়িয়ে দেওয়া হয়েছে সেই কষ্টতেই কিন্তু এই কথাটা বলেছে আখি। আখি কিন্তু আলিশাকে অনেক বেশি ভালোবাসতো, তারপরও আখি কিন্তু আয়াসের সাথে কোনো ছবিই রাখে নাই আলিশার। আর এই নিয়ে সবাই তো বলাবলি করছিল আখির মন নাকি হিংসায় ভরা, আর সেটাতেই জল ঢেলে দিলেন তিশা। তিশা বললেন, আমার মেয়েকে কখনো হিংসুটে বানাবো না, আমার মেয়েকে সবসময় তার ভাই বোনদের চিনতে সাহায্য করব। আকসার সাথে সবসময় কথা হয়, হয়তো বা আয়াস বড় হলে আয়াসের সাথেও এভাবেই কথা বলবে আমার মেয়ে, কারণ ছোট থেকে একসাথেই বড় হয়েছিল, কিন্তু ভাগ্যের পরিহাসে আলাদা হয়ে গেছে, এখন হয়তো বা দূরে আছে, বড় হলে ঠিকই হবে। এটা কিন্তু একদম ঠিক কথাই বলেছে তিশা, কারণ ভাই বোনের সম্পর্ক রক্তের সম্পর্ক, সেটা কখনোই আলাদা করা যায় না। হয়তো বা বড় হয়ে আখির ছেলে আয়াস আর তিশার মেয়ে আলিশা, আকসা যাই বলেন না কেন, সবাই কিন্তু একই হবে। মা বাবা হয়তো বা আলাদা থাকতে পারে, ভাই বোন কখনো আলাদা থাকতে পারে না বা খারাপ সম্পর্ক থাকতে পারে না, তাদের মাঝে কখনো হিংসাও থাকে না। তিশার কথাগুলো একদম ঠিক বলেছে। এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না।